আজকের এই দিনে বাপ্পি তোমায় মনে পড়ে, আজকের এই দিনে বাপ্পি তোমায় মনে পড়ে। বিশেষ স্লোগান দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করলাম। মেলা দিন কি বাত, আবার আমি হাজির হয়ে গেলাম। তো সবাই একটা লাইক দিয়ে দিয়েন, চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিন, না করলেও সমস্যা নাই। এই সমস্ত সাবস্ক্রাইব হচ্ছে গিয়ে আমার হাতের ময়লা। আসসালামু আলাইকুম। যাই গা, চলেন আমরা সামনের দিকে আগাই। একটা বিয়া হইতাছে, হাঙ্গা, ও সরি হাঙ্গা, হা না হাঙ্গা না, বিয়েই মেবি, যাই হোক একটা বিয়ে শাদি হইতাছে। এই বিয়ে শাদির মধ্যে বাপ্পি নাই, বাপ্পি নাই, এই জিনিসটা কি হইল? এইটা তো কোনোভাবেই জাতি মানতে চাইতেছে না। না মানতে চাইয়াই আমারে গিয়া খুসাখুসি আপুরা শুরু করে দিছে যে তোমার অনুভূতি কি, বাপ্পি নাই এদের বিয়েতে নাই, এদের পারিবারিক কিছু কিছু ব্যাপারে বাপ্পি নাই, কেন নাই আপু, তোমার অনুভূতি আমাদেরকে প্রকাশ করে জানাও। তো আমি আসলে আপুরা যেহেতু আমার অনুভূতি জানতে চাইছে, এখন আমি আমার অনুভূতি যদি ভোতাও হয়ে যাও যায় না জানা এত পারলাম না, যেহেতু আপুরা অনেক দিনের সঙ্গী, তো আপুদেরকে আমার এই অনুভূতি ভূতা হোক জুতা হোক যাই হোক জানাইতেই হবে, তাই আজকে চলে আসলাম। তো কিভাবে সম্ভব, কিভাবে পসিবল বাপি বিয়েতে নাই? এদের বিয়ে শাদী, এদের গোষ্ঠীগতর মধ্যে যদি কোনো বিয়ে শাদী হয়, এই বিয়ে শাদির মধ্যে ওই ঠ্যাঙ্গের সিপাই ফালাইয়া লাড়ালাড়ি ঝাড়াঝাড়ি রং মাখামাখি পিছন থেকে আইসা জড়াজড়ি, এইগুলা ছাড়া তো এদের বিয়ে একদম অসম্পূর্ণই হয়ে থাকে। কিন্তু এইবার কেন এদের বিয়ে শাদী থেকে শুরু করে ওই যে খুকির ছেলের আকিকা গেল, তারপরে গিয়া ওই যে তানজিলা শ্বশুর টশুর গেল, এই জিনিসগুলা হইল না, এই জিনিসের মধ্যে বাপ্পি আসলো না, এটা তো আসলেও মানা যায় না। বাপ্পি কি আসলে হজ কইরা আসছে না? আমার জানি কেমন মনে হইতাছে বাপ্পি মনে হয় হজ কইরাই আইছে। যদি হজ না কইরা আসে, বাপ্পি হঠাৎ কইরা যেই চোরটা, যেই মানে খোরা মার্কা বেড়া, বেড়ি মানুষ দেখলে ওর হুঁশ থাকে না, যেহেনে যাইব সুম্মা সাডি করতে, সেই খোরা বেড়া, সেই লুচ্চা বেড়া হঠাৎ করে তার লুচ্চামি বন্ধ করে দিল। উম ব্যাপারটা একটু আসলেও কিন্তু রহস্যের থেকে রহস্যজনক বেশি হয়ে যাইতেছে। না দেখেন, আপনাদেরকেই আমি বলি, আপনারা যেহেতু দর্শক, আপনাদের চোখের উপরে দেওয়া তো আমার চোখ না, কারণ আপনাদের চোখ, আপনারা হচ্ছেন গিয়া বিচক্ষণ দর্শকেরা। তো এদের ভিডিও দেখে আপনারা জুতা ঠেঙ্গা এককালা বাঁশ দিয়ে আসেন। তো আমি আপনাদেরকে বলি, এইবারের বিয়েটা, এই জামালপুরের বিয়েটা একটু অসম্পূর্ণ অসম্পূর্ণ লাগতেছে না সব কিছুতেই। রং খেলা হইল না, ক্ষীর খা ও ক্ষীর খাওয়ানো হইল না, ওই একদিনই বিয়া হইল, একদিনই হলুদ মাখা হইলো, একদিনই গোসল হইলো, একদিনই গিয়া সব কিছু হইলো, একদিনই বাসর গোসর সব কিছুই হইলো। এর মধ্যে কোনো আর খেতা বালিশ কম্বল কোনো কিছুই মানে নেওয়া নেই, এটা সেটা হইলো না।
ব্যাপারটা একটু কেমন জানি লাগে না? না, বাপ্পি থাকলে তো ওই বিয়ের মধ্যে রং খেলা হয়, তারপরে গিয়ে কাদা মাখামাখি হয়, কাদার মধ্যে ডলাডলি খসাখুসি হয়, সব কিছুই হয়। কিন্তু এই জামালপুরের বিয়েটার মধ্যে এই ডলাডলিও হইল না, খসাখসিও হইল না, বা মানে কোনো অতিরিক্ত অতিরঞ্জিত যেই নোংরামিগুলো আমরা এই বিগত কয়েক বছর ধরে দেখে আসছি, এই জামালপুরের বিয়েটাতে আমরা সেরকম কোনো কিছুই দেখি নাই। মানে নোংরামির যে দন্তের নডা, ওই দন্তের নডাও কিন্তু এই ইয়াতে আমরা পাইলাম না, এই এই বিয়েটাতে আমরা কিন্তু পাইলাম না। আসলে ঘটনা কি, এরা এদের কাছে কি আল্লাহর ওহি নাজিল হইল, নাকি এদের কাছে এমন কোনো মানে এমন কোনো আয়াত এরা নিজেরাই নাজিল করছে যে হঠাৎ করে তারা সব তাদের সব কিছু থমকে গেল? ব্যাপারটা কেমন যেন একটু রহস্য না? তো ওইদিকে আবার বাপ্পি, যে বাপ্পি কিনা সারা বছর ইয়া কুমিরের মতো মুখ উঁচা করে থাকতো সবসময়, যে কোন সময় একটা অকেশন আসবে, কোন সময় ওই এহেনে সেহেনে ইয়া করতে যাবো, লুচ্চামি ল্যাংড়ামি ফাইজলামি করতে যাবো। এখন মানে এটা ও সারা বছর এরকম করে খালি মুখটা কুমিরের মতো উঁচা করে থাকতো। যেহেতু আমি মুখটা দেখাইতে পারতাছি না বা অভিনয়টা করে দেখাইতে পারতাছি না, তা তোমরা গিয়া মনে মনে চিন্তা ভাবনা ধারণ লালন করো যে ও বাপ্পি আসলে কেমন, কুমির আসলে যেরকম মুখটা এমন করে থাকে কিছু বোঝে না, এ বাপ্পি এরকমই করে থাকে। তো যাই হোক, সে বাপ্পি হঠাৎ কইরা সে এত নিরিবিলি হয়ে গেল। এরকম নিরিবিলি যদি সত্যি কথা বাপ্পি যদি ওর মা মারা যাবার আগেও এরকম হইতো, তাহলে ওর মা হয়তো গিয়া যখন মারা গেছে, মারা যাওয়ার আগেও তার মা হয়তো একটু চিন্তা করতো যে আর যাই হোক আমার পোলাটা এখন বর্তমানে ভালো হয়ে গেছে, যাক একটু ওর ভালো দেখা মইরা যেতে পারছি। একটা পোলাফানেরও তো ভালো মন্দ দেখা মানে দুইজন ব্যক্তি মারা গেছে দেখা যাইতে পারলাম না, আফসোস। এরকম আফসোস নিয়া আল্লাহ জানি কোনো বাপ মারে মৃত্যু না দেয়, কোনো বাপ মার জানি মরণ না দেয়, কারণ সন্তানের ভালোটা দেখে জানি বাপ মা দুনিয়া থেকে চির বিদায় নেয়, না হলে চিরজীবনের একটা আফসোস থাইকা যাবে যে এদেরকে মানুষ করতে পারিনি। বাপের বাপ তো মারা যাবার আগে তো ফাতেহারে থাপ্পড় একটা মারছিল, বুঝতে পারছিল সে ওই সময় যে আমি ভুল করছি, ও থাইকা মারা গেছে যেহেতু। তো এখন এই যে বাপ্পির মা এত চিল্লাচিল্লি করছে, এত কিছু করছে, পোলার সাথে ঝগড়া পর্যন্ত করছে, সেই সময় পোলা মানুষের মতো মানুষ হয় নাই, অমানুষই ছিল। হঠাৎ করে পোলা এরকম মানুষ হয়ে আইছে, তো এটা কিন্তু ওই মহিলার আসলে দেখা যাওয়া উচিত ছিল। যাই হোক, আল্লাহ যেহেতু হায়াতে রাখে না, আল্লাহ মনে হয়েছে যে নিয়ে যাই গা, বেশি দিন যদি আমি এনারে দুনিয়াতে রাখি তাইলে ইনি আরও দেখবে কষ্ট পাবে, এর জন্য নিয়ে যাই গা, ভালোই নিয়ে গেছে গা। তো আমার কাছে এটাই মনে হয় যে ওনার আসলে আল্লাহ একটু মানে মানে তো আল্লাহ জানে। যাই হোক, একটু থাকার দরকার ছিল, ওনার ছেলের পরিবর্তনটা দেখা যাওয়া দরকার ছিল। কিন্তু বাপ্পি যদি পরিবর্তন হয়ে যায়, বাপ্পি ভালো হয়েও যদি যায়, বাপ্পির ছেলে কিন্তু ভালো হয় নাই। বাপ্পির ছেলে কিন্তু যাই আই চুম্মা মানে চুম্মা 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 চুম্মা। এইবার কিন্তু একটা জিনিস আপনারা নোটিস করছেন কিনা আমি জানি না, এইবার কিন্তু তানের সাথে মরিয়মকে বেশি ঘষাঘষি করায় নাই, বেশি দেখায় নাই, কে কোন রুমে ঘুমাইছে এটাও কিন্তু ক্লিয়ার মানে ইয়াভাবে দেখায় নাই, মানে কি বলে একেবারে খুঁটিনাটি এমন এর আগে যেরকমভাবে দেখাইছে এইবার কিন্তু সেরকম কোনোভাবেই কোনো কিছু দেখায় নাই। আর মানে একটু দূরত্ব বজায় ছিল সব দিকে, দেখলাম যে একটু মানে আমি যতটুকু আর কি আমার চোখে পড়ছে আমি অতটুকুই আপনাদেরকে বলতেছি, আপনাদের চোখেও আরও বেশি কিছু পড়তে পারে আমি জানি না, যদি আপনারা দেখা থাকেন আমারে কমেন্ট করে জানাবেন, তারপরে তো দিমু চিনি ছাড়া লারা। যাই হোক, আমি আমার ইয়া থেকেই আর কি যতটুকু বলার বলতেছি যে আমার চোখে পড়ে নাই, আপনাদের চোখে পড়তেই পারে। তো এবার একটু দূরত্ব দূরত্ব বজায় ছিল। আমি তো একেবারে ফাঁদ পাইতা রয়েছিলাম যে আমি তো কোনো ভিডিও দিই না, আপনারা জানেন। এখন বর্তমানে আমার দেওয়ার মতো কোনো ইচ্ছা শক্তি কোনো কিছুই নাই, কারণ এখন গিয়া আমার পরিবারের সবার পরীক্ষা চলতেছে, মানে মাধ্যমিক বলেন উচ্চ মাধ্যমিক বলেন সব জায়গায় মানে পরীক্ষা বা প্রিপারেশন সব কিছু চলতেছে। সুতরাং ওদের পরীক্ষা মানে আমার পরীক্ষা, কারণ এক একটার পরীক্ষার দায়িত্ব হইতাছে গিয়ে আমার কান্দে। তো আমি চাইলে অনেক কিছু করতে পারি না। এরপরে আবার গিয়ে আমার নিজেরও ইয়ে আছে, নিজের নিজে নিজেও যেহেতু অধ্যয়নরত আছি তো নিজেরও ইয়ে আছে, আবার নিজেরও কাজকাম আছে, সব কিছু মিলায় নিজের পার্সোনাল জীবন বলেন সব কিছুতে ঝাঁকানাকা ঝাঁকানাকা। কিন্তু আমার যেখানে চোখ রাখা দরকার আমি সেখানেই চোখ রাখতেছি। তো আমার কাছে ব্যাপারটা একটু ভালো লাগছে যে অন্ততপক্ষে আমার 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 রোস্টিংয়ে কাজ হয়েছে, আমার রোস্টিংয়ে মানে এই জিনিসগুলা ফুইটা ফুটায় উঠাইছিলাম দেখা, আজকে অন্তত বা এই দিনে অন্তত মরিয়ম তান তান একটু দূরত্ব বজায় ছিল, হুম একটু দূরত্ব ছিল, একটু একটু দূরত্ব বজায় রাখছে। ইভেন কেউ এদেরকে নিয়ে ভিডিও বানানোর অতটা সাহস বা দুঃসাহস দেখায় নাই। তা না হলে দেখেন কবে গিয়ে কাপল ভিডিও চলে আইতো, এই কাপল ভিডিও বানাইতো এই ওর মা মানে মরিয়মের মা সাবিনা হাতি, সাবিনা হাতি ঠিকই কিন্তু এই ভিডিওগুলো বানাইতো। যেহেতু ভিডিওগুলো বানায় নাই তার মানে বুঝতে হবে যে ওই যে লাড়া দিছিলাম চিনি ছাড়া ওই ইয়ার সময় কবে জানি ওই যে বাপ্পি তারপরে ও যখন আবার ইয়াতে গেছিল পদ্মার সরে গেছিল, ওই সময় যে লাড়া দিছিলাম ওই যে এক রুমে ঘুমাই, ফুটেজটা এখন পর্যন্ত আমার কাছে আছে। আবার কাহিনী করবে, আবার আমি লাড়া দিয়ে দিব। তো যাই হোক, আমি অনেক ইয়া চিন্তা ভাবনা ছিলাম যে দেহি দেহি কিছু পাই কিনা, পাই নাই। যদি পাইতাম অবশ্যই অবশ্যই লাড়া দিতাম। আর সাবিনার জন্য তো একটা লাড়া আমার কাছে আছে, উপহার আছে, আমি লাড়াটা দিব, অর্ধেক বানাই রাখছি আর অর্ধেক পরবর্তী সময়ে দিব। তো যেটা কইতাছিলাম, বাপ্পি ভালো হয়ে গেছে, কিন্তু বাপ্পির পোলাটা ভালো হইতে পারে না। এখন আমার না কেন জানি মনে হয় যে বাপ্পি মনে হয় বাপ্পির পোলার লেগেই ভালো হইছে না। ঘটনা হইতাছে কি যে বাপ্পি যেরকম, বাপ্পি বা বাপ্পির বউ যেরকম গিয়া এরকম নোংরামি, নষ্টামি, বেহায়াপনাগিরি, নৈডাগিরি, নডিগিরি সব কিছু যে করছে, এই নডিগিরি নৈডাগিরির ইফেক্ট এদের পোলাপানের ঘাড়ে তো ঠিকই পড়ছে। ওই যে তাবিয়া কিছু হইলে কয় যে আব্বু রাগ করছে তোমার ভালোবাসা আর তোমার আদর পাওয়ার লিগা, তানে আবার গিয়া সেদিনকা বাপের সুমা দিতে কইছে। তো সব কিছু মিলায় তো ওই যে নডি নৈডার ইফেক্ট তো গিয়া ওই পোলাপানের উপরে পড়ে, নডি নৈডা গো। তো যাই হোক, ওই দিক দিয়া দেখা গেছে কি যে বাপির এরকম চুম্মাচাটি দেখতে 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 তানের ভিতরে ওইটা ইয়া করে ফেলাইছে, ধারণ লালন করে ফেলাইছে যে এখন আমার যেখানে যাই আগে চুম্মা দিয়ে ভালোবাসা প্রদর্শন করতে হবে, নাইলে গিয়া এটা হবে না। তো তানও এখন গিয়া গিয়ে কি করে ওই চুম্মা চাটি শুরু করে, কারণ ওই যে পোলাপান তো বড়দেরকে দেখে অনুকরণ করা শিখে, পোলাপানের অবচেতন মনে গিয়ে তো ওইটাই ঢুক মানে মনে ইয়া হয়, মনে পড়ে যে আমি অমুক আমার আমার প্যারেন্টস বা আমার বাপ, আমার দাদা, আমার নানা, আমার খালু, আমার চোদ্দ গোষ্ঠীর কোন মানুষটারে কি করতে দেখছি। তো সেটাই তো ওই যে তান ছোটোবেলা থেকে আপনারা কিন্তু দেখবেন মরিয়মের যে বাবা, এই মানে সারিকার বাবা, তো এই সারিকার বাবার চ্যানেলে গেলেই কিন্তু আপনারা কিন্তু এই যে তানের যে নাচার ভিডিও বলেন, ওই যে কোমর দোলানো যে নাচ নাচছিল তিশা, ওই নাচের ভিডিওটা যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন তান চোরটা কিভাবে, মানে বদা চোরটার পোলা, বাপ্পি চোরটার পোলা তান চোরটা কিভাবে গিয়া ওই সময় মহিলাদের সাথে কিভাবে নাচতাছিল, ইয়ে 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 মানে বুঝেনি তো যে যাত্রাপালায় মানে যাত্রা দলের সর্দারনিরা যেভাবে স্টেজে নাচে, আর গিয়া যাত্রা যারা দেখতে যায় ওই যাত্রা দেখতে গিয়া যারা মনে করেন যে টাকা ছিটায় আর মানে কেমন জানি করে না, তো তার কিন্তু ওই ওইটাই করছে। তো এটাই হইতাছে গিয়ে মানে এগুলাই হইতাছে গিয়ে ঘরের থেকে যে শিক্ষাটা পায়। তো এখন তানের ভিতরে ঢুকছে গিয়ে ওই কাহিনী যে আমার যেখানে যাইতে হবে সেখানে গিয়ে চুম্মা চাটি হাপ্পা সাপ্পা সব কিছু দিতে হবে, তাহলে এটাই মনে হয় কি ভালোবাসার বহিঃপ্রকাশ। ওর ভিতরে এরাই ঢুকছে, বাপ মায়েরা ঢুকাইছে। তো যেই কারণে যেখানে যায় সেখানেই চুম্মা দেয়। এখন বাপি চিন্তা করে <laughs> যে আল্লাহ আমার পুতে আমার আমার ইয়া খাইয়া নিল জায়গা, অন্তত পক্ষে গোষ্ঠীর গোষ্ঠীর মধ্যে আমি তো বাপ মা বাপের কোনো কিছু পাই নাই বা মায়ের ভালো কোনো কিছু পাই নাই, তা আমার পোলা যেহেতু এখন লালন পালন ধারণ করছে, এখন তাহলে আমার পোলা করুক, আমি অব যাই। এর জন্য আর পোলায় দেখেন চুম্মা চাটি দেয়, বাপ্পি কিন্তু এখন ওখানে যায় না, কারণ ওর হয়ে আর বাবা মানে বাপের হয়ে পোলায় প্রতিনিধিত্ব করতেছে, বুঝছেন? এর জন্য গিয়া মনে হয় মনে হয় যে বাপ্পি ভালো হয়ে গেছে, নাইলে এই বাপ্পি ওর মা মারা যাবার লাস্ট দিন, মানে লাস্ট এই যে তানু মণ্ডল যেই বছর বিয়ে করছে ওই বছর, ওই বছরের পরের বছর ওই যে বাপ্পির চাচিদের বাসায় যখন খাইতে গেছিল, ওই খাবার টেবিলে বসে মা ছেলের মধ্যে ঝগড়া হয়েছিল শুধুমাত্র নামাজ পড়া নিয়ে। বাপ্পি বলে যে আমি ভোরবেলায় উঠছি, ঘুম ভেঙে গেছে, আমার আর ঘুম হয় নাই। বাপ্পির মা কইছে যে যেহেতু ঘুম ভেঙে গেছে উইঠা নামাজ টামাজ পড়ে বাইরে দিয়া ঘুইরা এক কাপ চা খাইতি, খাইয়া আবার একটু গিয়া কইরা কাজ বাজ যা থাকতো কইরা যায়, তারপর একটু শুইতি, আবার দশটার দিকে উঠা যাইতি। এই মহিলা খাবার টেবিলে বসে যখন এই কথা কইছিল তখন মহিলাটার একটা ধমক দিছিল এই বাপ্পি, বুঝতে পারছেন? তাহলে আপনারা এখন বুঝেন। আমি কিন্তু প্রায়শই এই ভিডিওর মানে যখনই ভিডিও বানাই তখনই কিন্তু আমি এই কথাগুলো বলছি, ওই সময় থেকেই কিন্তু আমি কথাগুলো বলছি যে এই এই ঘটনাগুলো বাপ্পি কিন্তু ঘটাইছিল, এই এই কথাগুলো কিন্তু বাপ্পি বলছিল। ইভেন মারা যাবার আগে, মানে যেদিন মারা গেছে সেদিনও পর্যন্ত ছেলের সাথে ঝগড়া করছে মহিলা। হ্যাঁ, কারণ ওই যে তান তানেরা কইছে একটা, ওই মহিলা কইতেছে এইটা এইটা, তান কয় না ওইটা ওইটা, মহিলা কইতেছে এইটা এটা, তান কইতেছে ওইটা ওইটা, এটা নিয়ে ঝগড়া লাগছে। তারপরে গিয়া বাপ্পির বাপিরে বাপ্পির মা ফোন দিয়ে কইছিল, এই তোর পোলা এটা এটা করে, এইটা সেটা কয়। হ্যাঁ, তো এটা নিয়ে কিন্তু মা পোলার মধ্যে ঝগড়া লাগছিল। ওই ওদিনকাই ওই দিনকাই যেদিন মারা গেছে সেদিনই কিন্তু ঝগড়াঝাটি এটা সেটা লাগছিল। তো বাপ্পি তো মনে করেন যে বুঝে নিত, ভালো হইলে তো আর মার সাথে ঝগড়া করতো না, বা ভালো হইলে তো মারে তো রাইখা আসতো না। তো সেম জিনিসটা আপনারা এখন যদি দেখেন তিশার ক্ষেত্রেও কিন্তু একই জিনিস হইতাছে। তিশা মানে বাপ্পির মারে ফালাই রেখা বাপ্পি এহেনে সেনে যেত গা, এখন বাপ্পিরে বাপ্পি আর বাপ্পির পোলারে ফালাই রেখা তিশা হেনে সেহেনে জায়গা। আমার একটা জিনিস আপনারা বুঝান, যে যে আপনাদের যে বাচ্চা বার্ষিক পরীক্ষা চলে বা আপনাদের বাচ্চা ক্লাস এইটে পড়ে নাইনে উঠবে, তার তার বার্ষিক পরীক্ষা চলতেছে, সেই মা মানে সেই সন্তানের মা কিভাবে গিয়ে বিয়ে খাওয়ার জন্য এইখান থেকে আরেক জেলায় যায়? হ্যাঁ, যদি রাতারাতি এটা হইতো যে আমার পাশের গ্রামে বিয়ে হইতেছে, আমার যাইতে হবে, নিকট আত্মীয়, ঠিক আছে আমি যাই যাই আমি জাস্ট শুধু বিয়েতে অ্যাটেন্ড করবো নি, বরযাত্রী হিসেবে আমি যাবো নি, যেহেতু আমার সন্তানের পড়াশোনার আছে বা আমার সন্তানের যেহেতু ফাইনাল পরীক্ষা, তো এখানে বোম মারলেও আমি উঠবো না, তো আমার যতটুকু করা দরকার আমি কইরা সামাজিকতা রক্ষার্থে আমি গিয়ে যাব। হ্যাঁ, এখন আরেক জেলা ভাই জামালপুর, এটা কিন্তু মনে করেন যে চারটাখানি রাস্তা না, মানে ওই যে ইয়া কি কয়, আরে কি কইতাম, মানে মনে করেন যে দশ পনেরো মিনিটের রাস্তা না। হ্যাঁ, তো সেইখানে জামালপুর চিন্তা করছেন, টাঙ্গাইল টুঙ্গাইল মানে এগুলা পার হয়ে জামালপুর যাইতে হবে। তো সেই জামালপুর গেছে ছেলের মানে ছেলের পরীক্ষা, মানে এই ফালাই রেখা ছেলে ফালাই রেখা গেছে জামালপুরে বিয়ে খাইতে, তাও আরেক জেলায়, এক জেলা থেকে আরেক জেলায়। ভাবা যায়? এইগুলোও মা, এগুলাও সচেতন মা।
ওরে মা গো মা, যাইগা পড়ালেখার কথা কি কইতাম, আর এত দরকার নাই। অলরেডি আমারে একজনে এক আফরোজা নামের এক খালাম্মা আমারে বললে গেছে যে খবরদার ফাতেহার পরিবারে নিয়ে কোনো গসিপ করবা না। এখন আমি জানি না আসলে ওনারে আমি পরবর্তী সময়ে আপনাদের সামনে এক্সপোজ করে দিব না, আমি যেহেতু বলছি যে এক্সপোজ করবো, আরও ফেক আইডি দিয়ে আমার এখানে কমেন্ট করুক, আমিও এক্সপোজ করে দিব। যাই হোক, তো যেটা কইতেছিলাম যে এরা ভালো হবে না, এরা আজন্মেও ভালো হবে না, এটা আপনারা শিওর থাকেন। আপনারা কি জীবনে দেখছেন কুকুরের ল্যাজ কোনোদিন সোজা হয়? হয় না। তো সেখানে এদের ইয়াও সোজা হবে না। তিশা আবার গিয়া কয় আমার পোলারে ক্যান্টনমেন্ট কি কি ক্যান্ট ক্যান্ট ক্যান্টনমেন্ট স্কুলে পড়ামু। ওয়াও, কি সুন্দর স্কুলে পড়াইবো, তাও কোথায় চিন্তা করছেন ক্যান্টনমেন্ট স্কুলে পড়াইবো, যেই পোলা গিয়া ফেলটুসের ফেলটুস, তারপরে এই যে পঞ্চাশ নাম্বারও ঠিক মতো পায় না, সেদিকে আবার আদমজিতে পড়াইলে আরও বেশি ভালো হয়, কিন্তু বিশ্বাস করেন আদমজিতে কিন্তু ওর পোলারে পড়ানোই দরকার না। তারপরে এই আদমজিতে না পড়াইলেও ওই যে শাহিনে পড়ানোর দরকার। এটা এটা আপনারা মানে আর যাই করেন এদিকে কিন্তু আপনারা অমত হবেন না। ওর পোলা আদমজিতেই কিন্তু ঠিক আছিল, যেই শিক্ষিত পোলা, যে মেধা তালিকায় মানে প্রথম থাকে সারা বছর বাংলাদেশের, হোল বাংলাদেশের মধ্যে ওর পোলা টপার। তো সেই টপার পোলাটার কিন্তু গিয়ে একটা ভালো প্রতিষ্ঠান আসলেও পড়ানোর দরকার, খালি যায় সুম্মা দিবে, বুঝছেন? যাই হোক, এডি সেডি না কই। তো এই যে তিশা হঠাৎ করে কাল কালকে দেখলাম ওই যে ওই কালকে বলতে এই যে বিয়ের যে গোসল, হলুদের যে গোসলটা করায়, সেখানে কয় কি আল্লাহ পাপ দিব এটি করলে, মানে ওই যে কি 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 জানি নিয়ম কানুন কি কি রিচুয়াল আছে না কি আছে সেগুলা পালন করে, হেলিগা বলে আল্লাহ গুনাহ দিব, আল্লাহ পাপ দিব। ও মাই গড, তিশা আল্লাহরে ভয় পায়। ও আল্লাহ, আমি কোন কোন দুনিয়ায় আছি, কোন জন্মে যামু, কোথায় যামু, ও আল্লাহ উঠালে মুঝে উঠালে। তিশা কইতাছে এই কথা, যেটি মানে যেই শিরক কাজগুলা নিজে করতেছে সেই শিরিক কাজগুলা যখন অপরে করতে যায় তখন কয় আল্লাহ গুনাহ দিব, আল্লাহ পাপ দিব, আল্লাহ এই করবো, আল্লাহ সেই করবো। ও গত বছর যখন ওর ওর ওই যে জারস মেয়েটারে যখন হাঙ্গা দিল, সেই হাঙ্গা দেওয়ার সময় কত কত রিচুয়াল পালন করলো, ক্ষীর খাওয়ানো, সাত দিন বইয়া ক্ষীর খাওয়ানোর অনুষ্ঠান করলো, এইটা করলো, গোসল করাইলো, হ্যাঁ তিন দিন ভইরা বাসর করাইলো, এই করাইলো, সেই করাইলো, হ্যান করাইলো, ত্যান করাইলো, ঠিক আছে। সব কিছু করানোর পর এখন হেই মাতারিতে কইতাছে যে এডি করানো পাপ। তাহলে তিশারা হজ কইরা আইছে না? তিশা গোপরে মানে এমন কোনো আয়াত ওই কালিনুর বেগম নাজিল করাই দিছে, সরি মনে হয় আল্লাহর কথা কইছিলাম শুরুতে, যাই হোক তিশা উপরে হয়তো কালিনুর বেগম কোনো আয়াত নাজিল করে দিছে, এখন হেই নাজিলের উসিলায় তিশা এখনকার গিয়ে ভালা মানুষ হয়ে গেছে। নাহলে তিশার মুখে এই কথা কি আসে যে পাপ হবে, গোসল করার গোসল করাইতেছে পাপ হবে? ও বাবা গো বাবা, ও মা গো মা, ইয়াল্লা। এখন দর্শকদের তো এখন জয় জয়কার গাওয়ার দরকার তিশারে নিয়ে, যে তিশা তো ভালো হয়েছে, তিশার তো এখন রাস্তা তিশা পায়া গেছে, দিনের দেখা পায়া গেছে তিশা। মানে দিনের দেখা বলতে কি, ওই যে আগে পথভ্রষ্ট ছিল, এখন সঠিক পথে আইসে, সঠিক পথে আইসে। কালিনুর বেগম কোনো একটা আয়াত নাজিল করছে, হেই নাজিলের হেই নাজিলের ইয়া দইরা ওসিলা দইরা বলে, মানে বলতে পারেন যে হেই না মানে আয়াতের রাস্তা ধইরা তিশা এখন গিয়া দিনের দেখা পাইছে, মানে দিনের লাইন পাইছে, নাহলে তো একদিন পায় নাই। নাহলে যারা মনে করেন হিন্দু বা হিন্দুগো রিচুয়ালের মতো করে বিয়া করে, হিন্দুগো মতো করে স্টেজ সাজায়, হিন্দুগো মতো কইরা প্রোগ্রাম করে, হেরা আবার হেই মানে হেই হে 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 হেই ডিরেক্টর যদি এখন কয় যে এডি করা পাপ, তাহলে ওই বিষয়টা একটু অবাক করার মতন না। দেখেন কত কিছু কমো আমি, আমার মানে এদের কাণ্ড দেখলে পরে না গায়ের মধ্যে খালি ঘিন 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 ছাড়া আর কোনো কিছুই লাগে না। গেছে বিয়ে বাড়িতে গেছে, প্রথম কথা কি কি হাবিজাবি হিন্দুগো মতো রিচুয়াল করলো, এইদিকে সেদিকে ঘুইরা সালাম টালাম করলো, করার পরে তিশা নিজেরে এত স্মার্ট এত স্মার্ট এত স্মার্ট বানায় মানুষের সামনে, অথচ কাম কাজ যখন করে একেবারে আনস্মার্টের মতো। ঘটনা হয়েছে কি, বরযাত্রী যেদিন গেছে সেদিনকে ওই যে বরযাত্রীর খাবারের ডালার মধ্যে যে খাবারগুলা দিছে না, মুরগি টুরগি আর কি কি জানি হাবিজাবি দিছে না, কয়েক মানে চার পাঁচটা মনে হয় রোস্ট দিছে, সরি রোস্ট বলে কি জানি কয় ওগুলারে, কাবাব দিছে। আহ মানুষজন এতগুলা, হে এতগুলা মানুষজনের মধ্যে তিশা কি করলো, মানুষজন খাওয়ার আগে তিশা হেনতে কাবাব নিয়ে গেছে গা, যাই মানে নিজে নিয়া অন্য সাইডে যায় খাইছে। চিন্তা করেন, ওর বলে আবার কোনো কোয়ালিটি আছে? ও যখন আবার স্মার্টগিরি দেখায় তখন কয়ে কয়ে দিতে মনে চায় যে এ তুই এটা এটা করছস, তোর এটা কি হইছে, এটি কোনো কাম? মানে আর একটা জিনিস আপনারা খেয়াল করেন, খাবার দেখলে, খাবারের যে কোনো আইটেম দেখলে এমনভাবে গিয়া ঝাঁপায়া পড়ে, আসলে জীবনে না খাইলে যেটা হয় সারা বছর। ওই যে তিশার কিন্তু এটা কিন্তু একটা অভ্যাস, যে আপনারা জানেন কিনা জানি না, ও কিন্তু ওই যে মানুষের বাসায় যখন কাজ করতো না, ওই তখনকার গিয়া দেখা গেছে কি যে কি বলে জানি, আরে আল্লাহ, খাবার চুরি করে খাইতো। তো সেইখানেও ওই যে খাবারের কষ্ট করছে। আসলে ছোটোবেলা থেকে যদি কয় না যে অভাবে স্বভাব নষ্ট হয়, তিশারও সেরকম হয়তো অভাবে স্বভাব নষ্ট হয়েছিল। সেই স্বভাব নষ্ট হওয়ার পর থেকে সেই স্বভাব আজ পর্যন্ত নষ্টই রয়েছে, সেই স্বভাব ভালো হয়নি। খাবার দেখলেই হাপাইত্তাগো মতো যাইয়া ঝা পাইয়া পরে যে খাউন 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 আইছে খাউন আইছে খাউন আইছে এই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।